মহালয়া হল পিতৃপক্ষ ও দেবীপক্ষের মিলন। মহালয়া দেবীপক্ষের প্রথম দিন। মহালয়ার মাধ্যমে দুর্গাপূজার পর্ব শুরু হয়, যা দেবী দুর্গার মর্তে আগমনের শুভ সূচনা বলে মনে করা হয়। আর এই দেবীপক্ষের দিন আমরা মায়ের কিভাবে অভিষেক করব সেই সংক্রান্তই এই ভিডিওটা হতে চলেছে। হে মা, আজ দেবীপক্ষের সূচনাতে তোমার অভিষেক করছি। আমি জানি না আমি ঠিক কী করছি, কিন্তু তোমার প্রতি আমার ভক্তিতে কোনো ত্রুটি নেই। মা, তুমি তো জানো, যখন এই জলধারা ও দুধধারা তোমার মস্তক থেকে প্রভাবিত হয়, তখন আমার সমস্ত চিন্তা, দুঃখ, বেদনা তোমার চরণে স্থান নিয়ে নেয়। আমি তোমাকে কিছুই দেওয়ার সামর্থ্য রাখি না, শুধুমাত্র এইটুকু সেবা, যেটা করে আমি নিজেকে তোমার কাছে উৎসর্গ করতে পারি। পঞ্চামৃত দ্বারা তোমার অভিষেক করব। পঞ্চামৃত পাঁচটি তত্ত্বের সমাবেশ, যা সুন্দরতা, সমৃদ্ধি, মধুরতা ও সন্তুলনের প্রতীক। সবার প্রথমে আমরা দুধ দ্বারা অভিষেক করব। দুধ শীতলতা, শুদ্ধতা ও মাতৃত্বের প্রতীক। তাই দুধ দিয়ে মাকে অভিষেক করিয়ে শান্ত ও স্নেহময়ী রূপে প্রসন্ন করা হয়। দুধের পরে দই দিয়ে আমরা অভিষেক করাবো। দই সৌম্যতা ও সম্পূর্ণতার প্রতীক। মায়ের কৃপায় জীবনে সুখ ও শান্তি নিয়ে আসে। এইভাবে আমরা দই দ্বারা মায়ের অভিষেক করব। দইয়ের পর আমরা ঘি দ্বারা মায়ের অভিষেক করব। ঘি অগ্নি প্রতীক, যা ঊর্জা, সমৃদ্ধি, তেজস্বিতার সংকেত দেয়। তাই ঘি দিয়ে মাকে অভিষেক করানো হয়ে থাকে। ঘিয়ের পর মধু দিয়ে মায়ের অভিষেক করাবো। মধু মধুরতা, প্রেম ও একতার প্রতীক, যা ভক্ত ও মায়ের মধ্যে মধুর সম্বন্ধ ব্যক্ত করে। এরপর আমরা শর্করা অর্থাৎ চিনি দ্বারা মায়ের অভিষেক করব। সরলতার মধ্যেই মধুর ভক্তি, যা মাকে প্রদান করা হয় একটি মিষ্টি অনুমতি দ্বারা। তাই চিনি দিয়ে মাকে আমরা অভিষেক করাচ্ছি। চিনির পর আমরা গোলাপ জল দ্বারা মায়ের অভিষেক করাবো। গোলাপ জল সৌন্দর্য ও মাধুর্যের প্রতীক। গোলাপ জলের পর আমরা চন্দন মিশ্রিত জল দ্বারা মায়ের অভিষেক করাবো। চন্দন শীতলতা, শান্তি এবং দিব্যতার প্রতীক, যা মাকে মানসিক শান্তি প্রদান করে। তাই জন্য আমরা চন্দন দ্বারা মায়ের অভিষেক করব।
এবং সব শেষে আমরা গঙ্গা জল দ্বারা মায়ের অভিষেক করাবো। মা গঙ্গার জল পবিত্রতার প্রতীক, যা অন্তরাত্মা ও বাতাবরণকে বিশুদ্ধ করে তোলে। তাই সর্বশেষে আমরা গঙ্গা জল দ্বারা মায়ের অভিষেক সম্পন্ন করব। মা, তোমার প্রত্যেকটা অঙ্গ ছোঁয়ার সময় মনে হয় নিজেকে ছুঁচ্ছি। প্রত্যেক স্পর্শে শুধু তুমি নয়, আমিও আছি মা। তুমি শুধু বসে আছো, কিন্তু আমার মনে হয় তুমি সব জানো মা। তোমার নিস্তব্ধতাতেও সব প্রশ্নের উত্তর পাওয়া যায় মা। আমি যখন যখন তোমার অভিষেক করি, তখন মনে হয় তুমি বলছো, আমি এখানেই আছি, তোর সাথে, প্রত্যেক বিন্দুতে, প্রত্যেক ভাবে। মা, যখন তুমি মৃদু হাসো, আমি ভুলেই যাই যে আমি মায়ের সেবা করছি, বরং আমার মনে হয় তুমি আমাকে সাজিয়ে তুলছো তোমার প্রেম দ্বারা, তোমার ভাব দ্বারা, তোমার আশীর্বাদ দ্বারা। আমি জানি তোমার কিচ্ছু লাগবে না, তাও মন চায় যে ভালোবাসা তুমি আমাকে দিয়েছো তার ছোট্ট একটা অংশ তোমাকে দিতে চাই তোমার শৃঙ্গার করিয়ে। এটা আমার পূজা নয়, এটা আমার পরিচিতি। যা কিছু আমার কাছে আছে, আজ আমি যা কিছু পেয়েছি সব তোমারই দয়া মা। তোমার শৃঙ্গার করানোর পর তোমার মুখের মৃদু হাসি দেখলে পরে একজন মেয়ে হিসাবে, তোমার সন্তান হিসাবে আমি পরম তৃপ্তি অনুভব করি। বলা হয় মা নিজের ভক্তের ভক্তি ও ভাব দ্বারাই প্রসন্ন হয়, আর আমার ভাব ভক্তি মাকে শৃঙ্গার করানোর মধ্যেই লুকিয়ে রয়েছে। প্রত্যেক স্পর্শ, প্রত্যেক রং, প্রত্যেক সুগন্ধ আমার মনের শ্রদ্ধাকে মায়ের কাছে পৌঁছে দেয়। যখন আমি মাকে সাজাই, মনে হয় যেন আমি নিজেকে মায়ের চরণে অর্পণ করছি। এই শৃঙ্গার আমার কাছে কোনো নিয়ম নয়, এই শৃঙ্গার তোমার প্রতি আমার প্রেম, আমার ভক্তি, যেখানে মায়ের রূপ প্রতিমা নয়, বরং মা শক্তি রূপে আমার মধ্যে সঞ্চার করে। মায়ের শৃঙ্গার যখন সমাপ্ত হয়, তখন মনে হয় মা আমার গৃহে নয়, আমার মনে প্রবেশ করছেন। এইভাবে আস্তে আস্তে মাকে আমি সুন্দরভাবে সাজিয়ে তুলছি। মায়ের রূপ যেন দেখবার মতো লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না এই রূপ থেকে। মা, তোমার শৃঙ্গার করানো আমার জন্য যে কোনো পুজোর থেকে কম নয়। প্রত্যেক ফুল, প্রত্যেক রং, প্রত্যেক বস্তুর মধ্যে আমার মনের ভক্তির বহিঃপ্রকাশ। তোমার মস্তকে যখন কুমকুমের ফোঁটা দিচ্ছি, মনে হচ্ছে যেন নিজের ভক্তিকে তোমার সামনে তুলে ধরছি।
আমি জানি না আমার এই ভক্তিতে তুমি কতটা সন্তুষ্ট হবে, তবে যা করছি সম্পূর্ণ তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস, ভালোবাসা ও শ্রদ্ধার থেকে করছি। আশা করছি আমার এই অভিষেক ও শৃঙ্গার দ্বারা তুমি প্রসন্ন হবে মা। শৃঙ্গার শেষে গোলাপের এই আতর তোমার গায়ে লাগিয়ে দিচ্ছি, আর মনে হচ্ছে যেন আমার এই শৃঙ্গার পেয়ে সত্যি তুমি খুব খুশি হয়েছ। তাই জন্য তোমার মুখমণ্ডলের এই মৃদু হাসি, তোমার মুখের এই ছটায় সমগ্র ঘর আলোকিত হয়ে উঠেছে। এরপর আমি তোমাকে তোমার জায়গায় অধিষ্ঠিত করছি, যেখানে তুমি সর্বদা বসে থাকো আর তোমার আশীর্বাদের হাত সর্বদা আমাদের উপর থাকে। এখানে তোমাকে অধিষ্ঠিত করলাম আবার নতুনভাবে। সত্যি যতবার তোমার এই রূপ দেখছি ততবারই যেন দু চোখ ভরে জল আসছে, আর নিজেকে এতটাই ভাগ্যবতী বলে মনে করছি যে তুমি আমাকে এই সৌভাগ্য প্রদান করেছো যে তোমার অভিষেক করিয়ে আমি তোমার শৃঙ্গার করতে পারছি। পুষ্পমালা দ্বারা তোমাকে সুসজ্জিত করছি। এই লাল জবা ফুল তোমার খুবই প্রিয়, তাই আজকের দিনে এই জবা ফুলের মালা দ্বারা তোমাকে সুসজ্জিত করছি। আর এখানে 16 শৃঙ্গারদের দ্রব্য রয়েছে, এখানে 16 রকম শৃঙ্গার দ্রব্য রয়েছে যা তোমার কাছে আমি আজকের দিনে উৎসর্গ করলাম। এই 16 শৃঙ্গারটি আমি অনলাইন থেকে নিয়েছি, আপনারা চাইলে এই লিঙ্কটি আমি আপনাদের কাছে শেয়ার করব। এবার এই চন্দনের তিলক তোমার মস্তকে পরিয়ে দিলাম, আর হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে তোমার পুষ্পাঞ্জলি প্রদান করছি মন্ত্র উচ্চারণ করে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সধা নমঃস্তুতে। এবার দ্বিতীয় মন্ত্র বলবো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসত্য হরে দেবী নারায়ণী নমস্তুতে। এবার তৃতীয় মন্ত্রটি বলবো। নম মহিষাগ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এবার আমরা অখণ্ড দীপ জ্বালাবো। এই অখণ্ড প্রদীপটি তোমার চরণের সামনে জ্বলে, যাতে তোমার প্রতি আমার ভক্তি ও বিশ্বাস কখনো না বোঝে, তাই জন্য এই অখণ্ড প্রদীপটি সারা দিনব্যাপী জ্বলতে থাকে। এরপর আমরা নৈবেদ্য স্বরূপ মায়ের কাছে ভোগ নিবেদন করব। এখানে আমি মিষ্টি ও জল নৈবেদ্যস্বরূপ মায়ের কাছে নিবেদন করলাম। এই নৈবেদ্য মায়ের কাছে নিবেদন করে দিচ্ছি। একটু ফুল ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে, জলের উপর এবং নৈবেদ্যের উপর। এইভাবে আমরা মায়ের কাছে নৈবেদ্য নিবেদন করলাম। জোর হাত করে মায়ের কাছে আমরা প্রার্থনা জানালাম। এবার আমরা মায়ের কাছে আরতি করব। ওম মহাবিদ্যায় বিদ্মহে দুর্গায় ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। জয় মা দুর্গায় নমঃ।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে? তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে?
এইভাবে আমরা মায়ের আরতি সুসম্পন্ন করলাম ও আমাদের পুজো সম্পূর্ণ করলাম। আশা করছি এই ছোট্ট ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে প্রত্যেকে মায়ের নাম স্মরণ করে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজো খুব ভালো করে কাটাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। জয় মা দুর্গা, সকলের মঙ্গল করো মা।